Iran Israel যুদ্ধ উত্তেজনার আড়ালে রাজনৈতিকভাবে কি নতুন জীবন পেলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu? এমন প্রশ্ন নিয়ে চলছে নানা আলোচনা পর্যালোচনা। গাজার গণহত্যা আর ইসরায়েলি জিম্মি উদ্ধারে ব্যর্থতায় ঘরে বাইরে যে চাপে ছিলেন netanyahu তা যেন হঠাৎই আড়ালে চাপা পড়ে গেছে। বিদেশি ত্রাণকর্মী নিহতের ঘটনায় নেতানিয়াহুর সাথে হওয়া মান অভিমানও যেন ভুলে গেছে পশ্চিমা শক্তি। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত যত দীর্ঘ হবে তত বেশি লাভবান হবে netanyahu.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ Lily beauty soap.
Netanyahu প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে উত্তাল তেল আবিব। হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের উদ্ধারে ব্যর্থতার অভিযোগ এনে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি সাধারণ মানুষের। গেল কয়েক মাস ধরে এমন দৃশ্য অনেকটাই নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে তেল আবিবে। গেল সাত মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি গণহত্যা। শুরুতে বিভিন্ন দেশ মুখে কুলুপটে থাকলেও সময়ের সাথে সাথে ইসরায়েলি আগ্রাসন বন্ধে সোচ্চার সবাই। এরই মধ্যে ইসরায়েলি হামলায় বিদেশি ত্রাণকর্মী নিহতের ঘটনায় পশ্চিমা শক্তির তোপের মুখে পড়ে তেল আবিব। খেপে ওঠে ইসরায়েলের পশ্চিমা মিত্ররা, সহায়তা বন্ধের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। সব মিলিয়ে অভূতপূর্ব চাপের মুখে পড়েন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu. কিন্তু গেল শনিবারের এক হামলায় পাল্টে দিয়েছে সব। তেল আবিবের প্রতি যে রুষ্ট মনোভাব ছিল পশ্চিমের, তা যেন বদলে গেছে একটি পলকেই। তেহরানের ছোড়া ড্রোন আর ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলকে রক্ষায় রীতিমতো ঝাঁপিয়ে পড়ে যুক্তরাষ্ট্র এবং এর মিত্ররা।
שאנחנו מאתגרים. אנחנו בעיצומה של המלחמה בעזה שנמשכת
মন কষাকষি ভুলে আগের মতোই ঘনিষ্ঠ মাখামাখি সম্পর্কে তেল আবিব ওয়াশিংটন। আড়ালেই পড়ে গেছে netanyahu প্রশাসনের সব ব্যর্থতা। ফলে রাজনৈতিকভাবে যেন নতুন জীবন মিলেছে নেতানিয়াহুর।
Begin. So he de-escalation, diplomacy or a ceasefire.
যুদ্ধবিরতি যেন না হয় তা নিশ্চিতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবেন netanyahu.
And the question is, are the interests of the United States?
Israeli প্রধানমন্ত্রী চাইবেন যেভাবেই হোক না কেন মধ্যপ্রাচ্যের যুদ্ধ যেন দীর্ঘায়িত হয়, কারণ যখনই যুদ্ধ শেষ হবে তখনই তার রাজনৈতিক কেরিয়ারের ইতি টানা হবে।
And at some point, Biden has to put relationship of that So he escalation, massive de-escalation, diplomacy or a ceasefire.
এর সাথে যদি বাইডেনের সম্পৃক্ততার বিষয়টি আলোচিত হয় তাহলে বলতে হবে মার্কিন স্বার্থের চেয়েও নেতানিয়াহুর স্বার্থকে বেশি গুরুত্ব দিচ্ছেন president.
And the question is, if those are the interests of the United States, then at some point, Biden has to put
בחיים שלכם ובחיים שלנו.
গাজায় গণহত্যা ইস্যুতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথেও দূরত্ব সৃষ্টি হয়েছিল ইসরায়েলের।
המדינה קיימת בגלל היכולת שלנו להגן עליה. אנחנו את החיסול של לידר החמאס, תלוי ברפיח.
তেল আবিবের সমালোচনায় যে জর্ডান ছিল সবচেয়ে মুখর, সেই দেশটি ইরানের ছোড়া মিসাইল ঠেকাতে ছিল সবচেয়ে তৎপর। ফলে ইরানের এই হামলাকে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক জোড়া লাগানোর সুযোগ হিসেবেও দেখা হচ্ছে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।